আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত পৃথিবীর মানুষ তোমাকে নিয়ে যা ভাবে ভাবতে দাও, অবশেষে তুমিই বিজয়ী। পৃথিবীর অনেক মানুষ তোমাকে আল্লাহ ভীরু মনে করে, আবার অনেক মানুষ তোমাকে পাপিষ্ঠ মনে করে। অনেকে তোমাকে ভালো মনে করে, আবার অনেকে তোমাকে খারাপ মনে করে। কিন্তু বাস্তবতা হচ্ছে তোমার নিজের ব্যাপারে তুমি ভালো করেই জানো তুমি কেমন। তোমার গোপন বিষয়গুলো শুধু তুমি জানো আর তোমার প্রতিপালক জানে। সুতরাং প্রশংসাকারীদের অতিরিক্ত প্রশংসা যেন তোমাকে বিভ্রান্ত না করে ফেলে এবং সমালোচনাকারীদের অতিরিক্ত সমালোচনা যেন তোমাকে ক্ষতিগ্রস্ত না করে। কারণ বাস্তবতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ নিজেই নিজের ব্যাপারে খুব ভালো জানে। সূরা কিয়ামাহ আয়াত নং চোদ্দ। জীবনের সবচাইতে বড় বাস্তবতা হচ্ছে তুমি তো জানো না কোন অবস্থায় তোমার মৃত্যু হবে। সুতরাং একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলার কাছে তওবা করে নিজের জীবনের ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করো। তুমি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষের সন্তুষ্টি লাভের আশায় ভালো কাজ করো না, কেননা মানুষের অন্তর পরিবর্তনশীল। আজকে হয়তো তোমাকে ভালোবাসবে, আবার আগামীকাল তোমাকে ঘৃণা করবে, তোমার সমালোচনা করবে। তুমি মানুষের প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য ইবাদত করো, কেননা তিনি যদি একবার তোমাকে ভালোবেসে ফেলেন, পৃথিবীর সকল মানুষের হৃদয়ে তোমার প্রতি আকৃষ্ট করে দেবেন। সুবহানাল্লাহ। তুমি হারাম কাজকে হারাম মনে করো, যদিও পৃথিবীর সকল মানুষ সেই হারাম কাজে লিপ্ত হয়, কেননা তুমি শুধু তোমার নিজের আমলের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। সুতরাং তোমাকে যা আদেশ করা হয়েছে তার উপর অটল থাকো। তুমি মানুষের প্রবৃত্তির অনুসরণ করো না। মনে রেখো, নির্জন মুহূর্তে যেগুলো করা হয় সেগুলো মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ঠিক তেমনই ভাবে নির্জন মুহূর্তে যে ভালো কাজগুলো করা হয় সেগুলো মানুষকে সফলতার দিকে নিয়ে যায়। সুতরাং নির্জন মুহূর্তে মানুষের অগোচরে বেশি বেশি করে ভালো কাজ করো। হে আল্লাহ, আমি আমার জীবনের সকল বিষয় আপনার হাতে ন্যস্ত করলাম। এক বিজ্ঞ আলেম বলেন, আমি যখনই আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করি, আল্লাহ তাআলা যদি সেটা আমাকে দান করেন আমি তাহলে একবার সন্তুষ্ট হই, আর তিনি যদি আমাকে সেটা দান না করেন আমি দশ বার সন্তুষ্ট হই। কেননা প্রথমটা হলো আমার ইচ্ছা, আর দ্বিতীয়টা হলো সেই মহান প্রতিপালকের ইচ্ছা যিনি অদৃশ্যের জ্ঞান রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে কি অপরূপ সম্পর্ক ছিল। অনেক সময় আমরা আক্ষেপ করে বলতে থাকি, কেন আমার ক্ষেত্রেই এমনটা ঘটে, কেন আমার বেলায় এমন হয়? আসলে আল্লাহই জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত নং দুইশো ষোলো। এই ছোট্ট আয়াতটি হচ্ছে আমাদের অসংখ্য প্রশ্নের চিত্ত প্রশান্তিদায়ক উত্তর, কেননা আল্লাহ তাআলা জানেন আর আমরা জানি না। আসুন না প্রিয় ভাই আমার, সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালফে সালিহিন উপদেশ স্বরূপ তিনটি মূল্যবান কথা বলেছেন। এই কথাগুলো স্বর্ণের চেয়ে বেশি মূল্যবান। যদি এক পাল্লায় কথাগুলো রাখা হয় আর এক পাল্লায় রাখা হয় স্বর্ণ, তাহলে কথা মালার পাল্লা বেশি ভারী হয়ে যাবে। তিনি প্রথমত বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা তার সাথে মানুষের সম্পর্ক ভালো করে দেবে। দ্বিতীয়ত, যে ব্যক্তি অভ্যন্তরণীয় চরিত্রকে ভালো করবে, আল্লাহ তাআলা তার বাহ্যিক চরিত্রকে ভালো করে দেবেন। সর্বশেষ বাণী ছিল তার এরকম, যে ব্যক্তি আখিরাতের বিষয় নিয়ে বেশি বেশি চিন্তা করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাত উভয় জগতের জন্য যথেষ্ট হয়ে যাবেন। মানুষের সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে আসমান ও জমিন পরিমাণ জান্নাত পেয়েও সেখানে যদি তার জন্য একটু জায়গার ব্যবস্থা না হয়, তাহলে তার কি অবস্থাটাই হবে, একবার চিন্তা করে দেখুন। সুতরাং তোমার জীবনকে মূল্যায়ন করো, কেননা এই জীবনটা হচ্ছে আখিরাতের পাথে। আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, আমাদেরকে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করে নেন। আমিন।